আসসালামু আলাইকুম, village life with Mala চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের বাড়িতে তিনজন মেহমান আসছেন, আর তাদের জন্যই এত আয়োজন। আজকের আয়োজনে কি কি থাকছে আর আমি কি কি রান্না করব দেখতে হলে আমার পুরো ভিডিওটির সাথে থাকুন। বাড়ির পোষা মুরগি থেকে একটা মোরগ জবাই করে আপনাদের ভাইয়া এখন আমাকে মাংস কেটে দিচ্ছে। ছুরির সাহায্যে অনেক সুন্দর করে আপনাদের ভাইয়া মাংস কাটতে পারে, সেজন্যই মুরগি জবাই করলে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি মাংসগুলো কেটে নিই। আর আমি এদিকে মশলাগুলো কেটে নিচ্ছি। মশলাগুলো কেটে বাটনাগুলো বেটে আমি এদিকে রেডি করে নেব। আর ওদিকে আপনাদের ভাইয়ার মাংস কাটা হয়ে গেলে আমি রান্নাটা শুরু করে দেব। যে সকল ভিউয়ার্স আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি যা যা রান্না করব সেগুলোই এতক্ষণ কুটে বেটে মাংসগুলো ধুয়ে আমি সব কিছু রেডি করে নিয়ে এখন রান্না করতে বসেছি। আমি প্রথমে মুরগির মাংসটা রান্না করে নেব, সেজন্যই কড়াইতে তেল দিয়ে এখন মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। প্রথমে বাটা মশলাগুলো দিয়েছি, এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন মাংসটা ঢেলে দিয়ে মশলার সাথে মাংসটা একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আজকে আমাদের বাড়িতে যে মেহমানরা আসছেন তারা হচ্ছে আমার মায়ের পেটে দুই ভাই। আমরা কিন্তু চার ভাই বোন, দুই ভাই আর দুই বোন। আমি সবার বড়, মাঝখানে আমার দুইটা ভাই, তারপরে বোনটা সবার ছোট। আর রক্তের ভাই আসছে বলে কথা, সেজন্যই আমি তাদের জন্য আমার সামর্থ্য অনুযায়ী আয়োজন করছি। আজকে কিন্তু আমি একা একা রান্না করছি না, আপনাদের ভাইয়া আমার সাথে আছেন।
একটা চুলায় আমি মাংস রান্না করে নিচ্ছি, আর একটা চুলায় আপনাদের ভাইয়া ভাজি করার জন্য পেঁয়াজ মরিচগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছে। আসলে আমরা দুজনে মিলে আজকে রান্নাগুলো করব। আর আমার ভাইয়েরাও আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে পৌঁছে যাবে। মাংসের ঝোলটা চেখে দেখলাম একটু লবণ কম হয়েছে, সেজন্যই আবারও কিছুটা লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি প্রথমে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, তারপরে মাংসটা রান্না করে নাবিয়ে নিয়েছি। আর আরেকটা চুলায় আমি ডালটা সিদ্ধ করে ফুটিয়ে নিয়ে এখন নাবিয়ে রেখেছি। আর এখানে কিছুটা পেঁয়াজ, রসুন আর পরিমাণ মতো জিরা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি ডালটাতেও বাগার দিয়ে দেব। আর আপনাদের ভাইয়া ওদিকে করলাটা ভাজি করে নিচ্ছে। আর করলা ভাজি করতে একটু সময় লাগে, অল্প আছে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে করলাটা ভাজি করে নিচ্ছে। এখন ডালে বাগার দিয়ে আমি এই চুলার উপরে আবারও ডিমটাও ভুনা করে নেব, তাহলে আমাদের রান্নাটা দ্রুত হয়ে যাবে।
শেষমেশ আমি মাংসের উপর কিছুটা জিরা গরম মশলা ভেজে গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি। আর এরই মধ্যে আমার আমার ভাইরাও চলে এসেছে। এখন আমি যা যা রান্না করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ডাউল রান্না করে নিয়েছি, তারপরে মুরগির মাংস রান্না করেছি, আর এখানে দেশি মুরগির ডিম ভুনা করেছি, আর এই বাড়িতে করলা ভাজি করে নিয়েছি, আর কিছুটা শসাও কেটে নিয়েছি, আর কিছুটা লেবু কেটে রেখেছি। আর আমার ভাইরা যে মিষ্টি এনেছে এখান থেকে একটা মিষ্টি আমি খেয়ে নিচ্ছি। তারপরে সব কিছু বেড়ে কুড়ে রেডি করে এখন আমার ভাইদের খেতে দিয়েছি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।